আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঈদের পর বাসায় আসার সময় শ্বশুর আব্বা, শাশুড়ি আম্মা অনেক কিছু দিয়ে দিয়েছিল, সেই সাথে কিন্তু কাঁঠালও দিয়েছে। তো আজকে একটা কাঁঠাল আর কি পেকে গেছে, শক্ত শক্ত থাকতেই কাঁঠালগুলো ভাঙার জন্য আমার শাশুড়ি বলে দিয়েছিল।
সকাল
সকালের নাস্তায় আজকে হচ্ছে কাঁঠাল আর চিরামুড়ি দিব সবাইকে। তো সিয়াম হচ্ছে কাঁঠালটা আমাকে একটু ভেঙে দিচ্ছে, আমি আবার কাঁঠাল ভাঙতে পারি না কষের জন্য। আমি কখনো কাঁঠাল ভেঙে খাইনি এখন পর্যন্ত, যতটুকু আমার মনে আছে। এত পরিমাণের কষ থাকে আমি ভাঙতেই পারি না।
আমার
আমার হেল্পিং হ্যান্ড উনি হচ্ছে কাঁঠাল ভেঙে দেয় সব সময়। তো যখন উনি না থাকে দেখা যায় তানজিমের বাবা আবার ভেঙে দেয়। তো এই হচ্ছে আমাদের কাঁঠাল, মাশাআল্লাহ অনেক শক্ত ছিল কোষগুলো, আর শক্ত কাঁঠাল খেতেই বেশি ভালো লাগে।
সকাল
সকালে নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আম্মা হচ্ছে যে মাংসগুলো দিয়ে দিয়েছিল আজকে এগুলোকে নামিয়ে রেখেছি। আজকে একটু কাচ্চি রান্না করব, কাবাব বানাবো। সিয়াম হচ্ছে আজকে বাড়িতে চলে যাবে, ওর জন্য। কাচ্চি বিরিয়ানি কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি। এক হচ্ছে মাংস, আরেক হচ্ছে এই আলু, আলুর জন্য। তো আলু যেহেতু আমি কাচ্চি বিরিয়ানিতে দিব সেই জন্য আমি কিছু আলু একদম আস্তই কেটে নিয়েছি। একটু লবণ আর food কালার দিয়ে বা জর্দার রং দিয়ে আমি সেদ্ধ বসিয়ে আসছি। এখন হচ্ছে কাচ্চি বিরিয়ানির চালটাকে একটু ভিজিয়ে রাখবো। এখানে আমি বাসমতি চাল নিয়েছি দেড় কেজি। তো দেড় কেজি বাসমতি চাল আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সবচেয়ে ভালো হয় চিনি গুঁড়া পোলাও চাল দিলে এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায়, সেটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, কাচ্চি যেহেতু বাসমতি চালে রান্না করা হয় সেজন্য আমিও আজকে বাসমতি চালই নিয়েছি।
এখানে
এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, সবচেয়ে বড় বড় যে পিসগুলো বেছে সেগুলোই নিয়েছি। আজকে আমি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির যে মশলাটা পাওয়া যায় সেই মশলা দিয়ে আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। এই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট এসেছে। বড় যে প্যাকেটটা সেটা হচ্ছে গরম মশলার, আর ছোটটা হচ্ছে পরে আপনাদেরকে দেখাচ্ছি কি কাজে লাগাবো। তো এখানে আমি পুরাটা প্যাকেটের মশলাই দিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমি দেড় কেজি মাংস নিয়েছি।
তারপর
পরে অ্যাড করে দিচ্ছি আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া দেড় চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আমি আড়াই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, তারপর আবার আমি আধা চামচ দিয়েছি। মোট এখানে আমি তিন চামচ মরিচের গুঁড়া দিয়েছি।
আড়াই টেবিল চামচের মতো হবে আদা রসুন বাটা, মুঠ ভরে দুই মুঠ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আস্ত বা কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না, বেরেস্তা পেঁয়াজই দিতে হবে।
বাদাম
বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি, এখানে দুই চামচের মতো হবে, দুইটা কিউব দিয়ে দিয়েছি।
তার
তারপর অ্যাড করছি জিরার গুঁড়া, এখানে আমি এক চামচ জিরার গুঁড়া দিচ্ছি, ছোট চামচ যেহেতু সেই ক্ষেত্রে এক চামচই হবে। সামান্য চিমটি পরিমাণে চিনি দিচ্ছি যেন মাংসটা সফট হয়ে আর কি নরম হয়ে যায়। আর হাফ কাপ টক দই দিয়েছি, এক চামচ ঘি দিয়েছি, আর হাফ কাপের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
সব
মশলা দেওয়া শেষ হয়ে গেলে হাত দিয়ে এখন ভালো মতো মাংস মাখিয়ে নিচ্ছি। মাংসটা যখন ভালো করে মাখিয়ে নেব তখন আমি বিশ মিনিটের জন্য মাংসটা মেরিনেট হতে দিয়ে দিব।
সবচেয়ে
ভালো হয় ওভারনাইট যদি মাংসটা মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়, সেটা হবে কাচ্চিবিরিয়ানি রান্না করলে মাংসের আসল টেস্ট। তো যাই হোক, আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না সেই জন্য আমি বিশ মিনিট রেখে দিয়েছি মেরিনেট হওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে বাসমতি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর একটা বড় পাতিলে অনেক পরিমাণের পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে অবস্থায় আছে তখন সেই রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলার মধ্যে যেই ছোট প্যাকেটটা এসেছে সেটা পুরাটা আমি কেটে দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে সব আস্ত মশলা।
তারপর
তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল। আর এখানে আমি অনেকগুলো লবণ দিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যেহেতু এই চালটা আমি সেদ্ধ করে পানিটা ফেলে দেব সেই জন্য আমি এখানে একটু বেশি করে লবণ দিয়েছি। চালটা যখন ফুটবে তখন যেন চালের মধ্যে লবণটা ঢুকে যায়।
বাসমতি
বাসমতি চাল দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। বলক চলে আসার পর এইট্টি পার্সেন্ট যখন সেদ্ধ হবে তখন আমি পানিটা ছেঁকে নেব। আর পাশের চুলায় হচ্ছে সেদ্ধ করে রাখা সে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি লালচে বর্ণ করে।
আমার
চালটা কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে যে একটা শক্ত ভাব সেটা রেখে আর কি চালটাকে ছেঁকে নিতে হবে। যেহেতু চালটা আমি দমে রান্না করব সেই ক্ষেত্রে সেই মাঝখানের মানে শক্ত ভাবটাও চলে যাবে, সুন্দর মতো চালটা ফুটে সফট হয়ে যাবে।
চাল
এগুলোকে আমি ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি এক কাপ দুধ নিয়েছি কুসুম গরম, এর মধ্যে এক চামচ ঘি আর দুই চিমটি হবে জাফরান অ্যাড করে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি মুঠ ভরে দুই মুঠ পেঁয়াজের বেরেস্তা নিয়েছি, এক চামচ চিনি, দুই চামচের মতো হবে গুঁড়া দুধ দিয়ে ভালো করে হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। কাচ্চিবিরিয়ানি আমি যেই পাতিলে রান্না করব সেই পাতিলে ফার্স্টে একটু তেল মাখিয়ে নিচ্ছি পাতিলের তলাতে, তাহলে মাংসটা লেগে যাবে না, পুড়ে যাবে না। যেহেতু এটা আমার নতুন পাতিল, আজকেই ফার্স্ট টাইম রান্না করছি।
এখানে
এখানে আমি কাচ্চিবিরিয়ানি রান্না করব কাঁচা আর কি দমে। পাক্কি বিরিয়ানি বলে পাক করে বা রান্না করে যে মাংসটা দমে দেওয়া হয় সেটাকে পাক্কি বলে, আর কাচ্চি হচ্ছে কাঁচা মাংস যে রান্না করে সেটাকে কাচ্চি বলে। তো আজকে যেহেতু আমি কাঁচা মাংসই এভাবে রান্না করব কাচ্চিবিরিয়ানি, সেই জন্য মাংসের লেয়ারটা আমি একদম সমান করে দিয়েছি। তারপর যেই ভেজে রাখা আলুগুলো দিয়েছি, পেঁয়াজ বেরেস্তার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা অংশ দিয়েছি।
সেদ্ধ
করে রাখা বাসমতি চাল অ্যাড করে দিচ্ছি। চাল দেওয়ার পর বা ভাত দেওয়ার পর কিন্তু আলতো হাতে সমান করে দিতে হবে, চাপাচাপি করা যাবে না কোনোভাবেই। একটু আগে যে দুধের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা পুরাটা দিয়ে দিচ্ছি।
সেই
সাথে অ্যাড করে দিচ্ছি ছয় সাতটার মতো হবে আলু বোখরা, মুঠ ভরে এক মুঠ কিশমিশ। লাস্টে দিয়ে দিব বাকি যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম সেটা। তারপর আমি এখানে সাত আটটার মতো কাঁচা মরিচ দিয়েছি। উপর দিয়ে একটু সুন্দর কালারের জন্য জর্দার রং দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে ভুলে। আমি একটা বড় ছেনি দিয়ে তারপর হচ্ছে পাতিলটা বসিয়ে আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি। আমার আসলে এই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে, ভিডিও অন রেখেই কিন্তু আমি কাজ করছিলাম। কোনো এক পর্যায়ে দেখলাম যে ভিডিওই তো আমি মানে লাল বাটনে তো আমি চাপই দেইনি, তাহলে ভিডিও কিভাবে হবে। মাঝে মাঝে আমার সাথে এমন হয়ে যায়, আমার মনে হচ্ছে যে আমি ভিডিও অন রেখেছি, কাজ শেষ করার পরে দেখি যে কোনোভাবেই তো ভিডিও অন করিনি। তো যাই হোক, কাচ্চি বিরিয়ানিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। একটুখানি আমি দেখছিলাম যে পানি আছে কি না। আজকে কিন্তু আমি কোনো রকম আটা দিয়ে গুলিয়ে ঢাকনা ঢেকে দেইনি বা ফয়েল পেপারও দেইনি, আমি জাস্ট এমনি বসিয়ে দিয়েছি।
কাচ্চি
বিরিয়ানির সাথে যদি একটু কাবাব হয় তাহলে কিন্তু খাবারটা একদমই জমে যাবে। সেই জন্য আমি এখানে গরুর মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আজকে হচ্ছে গরুর মাংসের জালি কাবাব বানাবো, সেই জন্য আমি পাউরুটি কিছুটা ব্রেড গামস করে নিয়েছি। পাউরুটি ব্লেন্ড করলেই ব্রেড গাম হয়ে তারপর আমি একই ব্লেন্ডার জারে আমি মাংসগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি।
তো যায়।
এখন হচ্ছে কাবাব বানানোর জন্য মশলা মাখাচ্ছি। দুই চামচ কাবাব মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো হবে ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক মুঠ। এগুলো দিয়ে ভালো করে এখন মাংসের কিমার সাথে মাখিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি দুই মুঠ ব্রেড গামস মানে পাউরুটির গুঁড়া। তো এখানে আমি সবগুলো দেইনি, আমি একটু একটু করে দিয়ে দেখেছি যতটুকু আমার প্রয়োজন আমি ঠিক সেইটুকুই দিয়েছি। তো এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এভাবে শেপ দিয়ে গোল গোল করে আমি এখন কাবাব বানিয়ে নিচ্ছি। আমার না প্রথমে আদা রসুন বাটা দিতে মনে ছিল না, চার পাঁচটা যখন বানিয়ে নিয়েছি তারপর মনে হয়েছে যে আমি তো আদা রসুন বাটাই দেইনি। তারপর আবার আমি আমার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এখন হচ্ছে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি।
আজকের
কাবাবের লুকটা অন্যরকমভাবে দিচ্ছি, সেটা হচ্ছে চাপলি কাবাবের যে লুকটা হয় আজকে সেই লুকটাই ক্রিয়েট করছি। এখানে আমি স্লাইস করে রাখা টমেটো নিয়েছি দুইটা। তো চাপলি কাবাব সাধারণত কিন্তু টমেটো দেওয়া হয়, আর চাপলি কাবাবের মশলা কিন্তু অন্যরকম হয়। সব কিছুই ঠিক আছে, এর মধ্যে অ্যাড হবে হচ্ছে কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, লেবুর রস, ডিম। তো আমি এগুলো তো কিছুই দেইনি, আমি একদম সিম্পলভাবে কাবাব রেসিপি শেয়ার করছি।
আমি সিম্পল রেসিপিতেই কাবাব সবসময় বানাই। তো যাই হোক, কাবাব বানানো শেষ, এখন ভেজে নেব। তার আগে দেখে নিচ্ছি আমার কাচ্চিটা রান্না হয়েছে কিনা। কাচ্চিটা আমার আগেই রান্না হয়ে গিয়েছিল, চুলাটা অফ করে এভাবেই রেখে দিয়েছিলাম। এখন আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি। দেখেন কাচ্চিটা আমার কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, মাংসগুলো পুড়েও যায়নি বা পানিও রয়ে যায়নি, একদম পারফেক্ট কাচ্চিবিরিয়ানি রান্না হয়েছে।
মাংস
রান্না করতে করতে আমার একদম অভ্যাস হয়ে গেছে। আর আমি এখানে দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে মিডিয়াম আঁচে ডুবো তেলে কাবাবগুলো ভেজে নিচ্ছি।
জালি
কাবাবের টেস্ট, চাপলি কাবাবের লুকস, এই দুইটা মিলিয়ে হচ্ছে আজকের কাবাবগুলো আমার বানানো। তো এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আজকে কি রান্না করব কোনো প্ল্যানই ছিল না।
হঠাৎ
করে মনে হলো আজকে সিয়াম তো চলে যাবে, ওকে কি রান্না করে খাওয়াবো, সেই জন্য ঝটপট করে আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিয়েছি খুবই অল্প সময়।
আসলে
আসলে ভাত তরকারি রান্নার চেয়ে আমার কাছে মনে হলো যে একদম কাচ্চিবিরিয়ানি রান্না করে ফেলি। আর কাচ্চিবিরিয়ানি নাইমেরও অনেক পছন্দের, আমারও ভালো লাগে। মোট কথা সবারই পছন্দের খাবার হচ্ছে কাচ্চিবিরিয়ানি। সেই জন্য আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না করা হয়েছিল কোনো রকম প্ল্যান ছাড়াই।
সেই
হাতের কাছে যদি রাঁধুনি রেডিমিক্স এই কাচ্চিবিরিয়ানি মশলা থাকে তাহলেই হয়ে যাবে। আর বাদাম বাটা, টক দই, পেঁয়াজ বেরেস্তা এগুলো তো অলওয়েজই আমার বাসায় থাকে। তো যাই হোক, সব কিছু আমার রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, রান্নাবান্না কমপ্লিট।
অফ
ক্যামেরাতে আমি চিকেন রোস্টও রান্না করে নিয়েছিলাম, সালাদও কাটা হয়ে গেছে। এই ছিল আজকের দুপুরের lunch আমার মেহমানদের জন্য। সিয়াম হচ্ছে খাওয়া দাওয়া করে চলে যাবে কুমিল্লা, নাইম হচ্ছে কোচিংয়ে চলে যাবে, আর আরহাম আছে তানজিম স্কুলে আছে। তো ওদেরকে এখন হচ্ছে খাবারটা আমি সার্ভ করে দিচ্ছি। চিন্তা ভাবনা আছে আপাকেও একটু কাচ্চিবিরিয়ানি খাওয়াবো। এখন পর্যন্ত আমার শ্বশুরবাড়ির কাউকে আমি এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে খাওয়াতে পারিনি। আমার বাবার বাড়িতে অনেক সময়ই খাওয়া হয়েছে কাচ্চিবিরিয়ানি। আমার হাতের এই কাচ্চি বিরিয়ানিটা সবাই অনেক বেশি পছন্দ করে।
ছোট ননদের।
জন্য একটু কাচ্চিবিরিয়ানি আর কাবাব দিয়ে দিব সিয়ামের কাছে। তো ওরা হচ্ছে খাবার খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার পাশে আছেন ভিডিওটির, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই কাচ্চিবিরিয়ানি রেসিপিটা কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। তো নেক্সট ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।